রিমেলের ল্যান্ডফল হয়েছে। ল্যান্ডফল প্রসেসটা হয়েছে ধরুন রাত্রি সাড়ে দশটা থেকে, রাত্রি সাড়ে দশটা মানে আমাদের ইন্ডিয়ান টাইমিং বাইশটা তিরিশ কাল থেকে আজকে জিরো জিরো থার্টি সাতাশ তারিখে। যেমনটি প্রেডিকশন ছিল ঠিক সেরকমই হয়েছে। বাংলাদেশ এবং ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গল কোস্টের দিয়েই আপনার ক্রসিংটা হয়েছে বিটুইন খেপুপাড়া এবং সাগর আইল্যান্ড। এবং তারপরে যেমনটা প্রেডিকশন ছিল ওটা উত্তর দিকেই মুভ করা শুরু করেছিল। আজকে সকালবেলাতে মানে সকাল সাড়ে পাঁচটাতে ওই সিস্টেমটি উইকেন্ড হয়ে যায় সাইক্লোনিক স্টর্মে। সাইক্লোনিক স্টর্মে থাকে। আপনারা জানেনও যে যে কোনো সাইক্লোনিক স্টর্ম জাতীয় মানে এরকম ধরনের সিস্টেম আফটার ল্যান্ডফল ও তার শক্তি হারায়। তা অ্যাকর্ডিংলি এখানেও ঠিক তাই হয়েছে, এরকম প্রেডিকশনটাও ছিল। শক্তি হারিয়েছে সাড়ে পাঁচটাতে, তারপরেও তার টুয়ার্ডস নর্থের দিকেই ওর যা জার্নিটা আপনার প্রেডিক্টেডও থাকে, ওটা মুভও করে ওই ডাইরেকশনে। এবং সকাল সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটাতে আজকে আপনার সকাল সাড়ে এগারোটাতে এই সিস্টেমটাও আপনার সাইক্লোনিক স্টর্মই ছিল এবং সাইক্লোনিক স্টর্মই ছিল। এবং এই সিস্টেমটি আপনার পজিশন হচ্ছে মঙ্গলার থেকে পঁয়ষট্টি কিলোমিটার নর্থ ওয়েস্টে, আর কলকাতা থেকে একশো কিলোমিটার পূর্বে এবং ক্যানিং থেকে একশো কিলোমিটার উত্তর পূর্ব দিকে এবং খেপুপাড়া থেকে একশো পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিম দিকে এবং ঢাকা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিম দিকে। এই ছিল এর পজিশন, ঠিক আছে। তাহলে গতকাল আপনার সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ল্যান্ড ক্রস ল্যান্ডফল হয়ে গেছে, হ্যাঁ, যেমনটা হওয়ার ছিল আর কি, বাংলাদেশ কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গল কোস্টের মাঝখান ইয়েতে বিটুইন খেপুপাড়া সাগর আর এবং সাগর আইল্যান্ড। তারপরে নর্থের দিকে ফার্দার মুভমেন্ট হয়েছে এবং অ্যাজ ইউজুয়াল মুভমেন্ট মুভমেন্ট হয়েছে, তার সাথে সাথে ও শক্তিও ক্ষয় করেছে, শক্তি ক্ষয় করে সাইক্লোনিক স্টর্মে পরিণত হয়েছে। এবং আজকে সকাল সাড়ে পাঁচটাতে আমরা ওটাকে সাই সাইক্লোনিক স্টর্ম রূপে পাই, তার একটা পজিশন ছিল। তারপর আবার তার উত্তর দিকেই গতিটা অব্যাহত থাকে এবং বেলা সাড়ে এগারোটায় আজকে পজিশন যেটা আপনাদের আমি বললাম। আর এর ফোরকাস্ট হচ্ছে, মুভমেন্ট ফোরকাস্ট হচ্ছে এটা নর্থ অফ নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে যাবে, ঠিক আছে। এবং ইন্টেন্সিটি ফোরকাস্ট হচ্ছে এর ইন্টেন্সিটিটা গ্র্যাজুয়ালি কমবে, গ্র্যাজুয়ালি কমবে।
এবং আজকে ইভিনিংয়ে এটি ডিপ ডিপ্রেশনে পরিণত হওয়ার কথা, ডিপ ডিপ্রেশন পরিণত হওয়ার কথা। তো এই হলো এর আপনার সিস্টেমটি সংক্রান্ত ব্যাপার, সিস্টেমটি এবং সিস্টেমটার মুভমেন্ট এবং সিস্টেমটার ইন্টেন্সিফিকেশনের ব্যাপারে ফোরকাস্ট আর কি, ঠিক আছে। তো এইবার এই সিস্টেমের জন্য যে ওয়েদার যেগুলো আছে সেগুলো আপনাদের বলি। সেটা হচ্ছে যে ওয়ার্নিং আছে আজকে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের ওয়ার্নিং আছে এই সিস্টেমের জন্যেই। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদা, সাউথ দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে, এগুলোতে সব কিন্তু অরেঞ্জ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দেখুন একটু ফারাক আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল যে আমাদের যে হায়েস্ট সতর্কবার্তা ছিল রেড, লাল, আজকে কিন্তু হায়েস্ট সতর্কবার্তাটা লাল নেই, আপনার অরেঞ্জ আছে। আর আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে আপনার হেভি রেনের, সেগুলো হচ্ছে ইস্ট ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, বীরভূম, দার্জিলিং এবং কালিম্পং। আগামীকাল সাউথ বেঙ্গলের জন্য কোনো সতর্কবার্তা নেই, কিন্তু নর্থ বেঙ্গলের জন্য সতর্কবার্তা আছে। অরেঞ্জ সতর্কবার্তা আছে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে, এবং হেভি রেনফলের জন্য আপনার সতর্কবার্তা আছে, মানে ইয়েলো সতর্কবার্তা, সেটা হচ্ছে দার্জিলিং এবং কালিম্পং, ঠিক আছে। তো এই গেল আপনার রেনের সতর্কবার্তা। উইন্ডেরও সতর্কবার্তা আছে, সেটা হচ্ছে সারফেস উইন্ড। আজকে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতে সারফেস উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে সতর্কবার্তা আছে, হ্যাঁ। এবং আগামীকালও কিন্তু সারফেস উইন্ডের সতর্কবার্তা আছে reaching forty to fifty kilometre per hour. তবে এগুলো সব নর্থ বেঙ্গলের। আগামীকাল কিন্তু সাউথ বেঙ্গলে কোনো আপনার উইন্ডেরও সতর্কবার্তা নেই। নর্থ বেঙ্গলের সতর্কবার্তা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ার গতিবেগে। ওয়েস্ট বেঙ্গলের কোস্টে আপনার গেল উইন্ড সাড়ে এগারোটার সময় যে রিপোর্ট, তা তখন কিন্তু গেল উইন্ড চলছিল আশি থেকে নব্বই, গাস্টিং টু একশো, এবং যেটা আজকে দুপুরবেলাতে কমে যাবে ষাট থেকে সত্তর, গাস্টিং টু এইট্টি। এবং আপনার তারপরে স্কোয়ালি উইন্ড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার seventy kilometre square আপনার gusting till twenty seven May May evening, মানে আজকে ইভিনিং পর্যন্ত। তারপর ধীরে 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 এটা কমবে। আর রেনফলের ফোরকাস্ট আছে আপনার আজকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কালকে নর্থ বেঙ্গলের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড, সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে স্ক্যাটার্ড। উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক এই চার দিনে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে, পাঁচটি মানে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, এগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সব সম্ভাবনা আছে। দিনাজপুর দুটি এবং মালদাতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। আর দু তারিখে দোসরা জুন নর্থ বেঙ্গলের এক্সট্রিম নর্থ যে পাঁচটি জেলা ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। So that's all.
মানে বৃষ্টি পুরোপুরি কমে যাবে সেরকম একটা কবে থেকে হতে পারে ওয়েদারের যে পুরোপুরি একটা বৃষ্টি, মানে বলে না যে আবহাওয়ার উন্নতি হবে বা বৃষ্টি আর চাই না, এখন তো মানুষ এত বৃষ্টি, এই বৃষ্টিতেই বলছে বাবা কত বৃষ্টি।
এতক্ষণ ধরে কি বললাম আমি? আজ না, মানুষ যেরকম চায় সেই অনুযায়ী তার প্রকৃতি দেবে না, প্রকৃতি তার নিজের মতো দেবে। মানুষকে রেজিলিয়েন্ট হতে হবে প্রকৃতির সাথে। তো কথা হচ্ছে আজকে তো সারাদিন থাকবে, কালকে সাউথ বেঙ্গলে কম থাকবে, থাকবেই না প্রায়, আজকে সারাদিন থাকবে।
আচ্ছা, এই যে এই যে দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বিকেলের দিকে কমানো, মানে সাউথ বেঙ্গলের কথা।
হ্যাঁ, আজকে নো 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 আজকে তো আজকে দমকা, আজকে আপনার কমা মানে স্পিড হয়তো কমতে পারে, কিন্তু থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ, কখনো কখনো ষাট কিলোমিটার আপনার গাস্টিং ওটা থাকবে। সুতরাং এই জন্যে আমাদের কাছে গভর্নমেন্ট অথরিটিও অ্যাডভাইজারি চেয়েছিল, আমরা বলে দিচ্ছি আজকেও জনগণকে জনগণকে মানে সেফ জায়গাতে থাকাটাই বেটার।
এই যে সাইক্লোনের ফলে সেটা কি মৌসুমী বায়ু আসার সময় পিছিয়ে যেতে পারে?
না, সেরকম কিছু এখনো পর্যন্ত আমরা কিছু দেখছি না, কারণ মৌসুমি বায়ু এই সাইক্লোনটা যখন মুভ করছিল তখন কিন্তু মৌসুমি বায়ুও কিন্তু তার পেছন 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 আসছে, কিন্তু এমন কিছু ওটা মৌসুম অ্যাজ সাচ সেরকম কিছু ইন্টারাক্ট সেরকম ইন্টারাকশন হয়নি আর কি।
তাহলে কি বর্ষা একটু আগে চলে আসবে?
সেটা বল না, বর্ষা এটা too early to say now actually. প্রথমে তো কেরালাতে আসুক, the most important thing প্রথমে কেরালায় আসুক। কেরালাতে যতক্ষণ না ঢুকছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু কিছুই বলা সম্ভব না। কেরালাতে ঢোকাটা দরকার আছে।
স্যার, যেহেতু এক তারিখে নির্বাচন, মানে সেক্ষেত্রে এক তারিখ যদি আবার রিপিট করে কেমন ওয়েদার থাকে?
হুম,
কলকাতার আশেপাশে ভোটটা হবে, কলকাতা সহ কলকাতায় কেমন ওয়েদার থাকবে?
এক তারিখে একটু আগে যে বললাম এক তারিখটা
হ্যাঁ, ওটা রিপিট করলে ভালো হয়।
আর একবার যদি একটু বলে দেন, কারণ ইলেকশনটা রয়েছে।
ওটা কলকাতায় ভোট তো
না না, সেটা আপনারা ইন্টারপ্রিট করবেন। Don't try to get this statement from my mouth. আমি যা বলার বলে দিলাম, তাহলে আপনি আপনারা সেরকমভাবে নিজের মতো করে ইন্টারপ্রিট করবেন, তবে কারেক্টলি ইন্টারপ্রিট করবেন।
ঠিক একদম।
ওয়েদার ফোরকাস্ট, দক্ষিণবঙ্গের সব জেলাতে আইসোলেটেড রেনফল এক উনত্রিশ তারিখ, তিরিশ তারিখ, একত্রিশ তারিখ, ফার্স্ট জুন। তার মানে কলকাতাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই তা না, কলকাতাতেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দক্ষিণবঙ্গের সব জেলায় আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। তার মানে কলকাতা is also included. কলকাতারও ধরুন মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মতো জায়গাতে ছিটে ফোটা হালকা মাঝারি বৃষ্টি হয়ে যেতে পারে। নর্থ বেঙ্গলে ওয়াইড স্প্রেড, নর্থ বেঙ্গলে অনেকখানা জায়গা জুড়ে হবে। কলকাতাতে আপনার সব জায়গাতে হয়তো হবে না টোয়েন্টি ফাইভ, কিন্তু পার্টিকুলারলি কোন জায়গাতে হবে সেটা বলা মুশকিল। হয়তো দেখা গেলো যেখানে ভোট হচ্ছে সেখানেই হয়তো হয়ে গেল বা হলো না। এটা ডিপেন্ডস করছে ভোটের প্রার্থীর ভাগ্য, ওখানকার যারা ইয়ে তাদের ভাগ্য।
তাহলে হিসাব মতো তার মানে হালকা বা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে উনত্রিশ তারিখ থেকে কলকাতায়,
হ্যাঁ, উনত্রিশ তারিখ থেকে এক তারিখ গোটা দক্ষিণবঙ্গ, গোটা দক্ষিণবঙ্গ, গোটা দক্ষিণবঙ্গেরই আপনার এই যে চার দিনের যে ফোরকাস্ট সেটা হচ্ছে আইসোলেটেড রেনফল সাউথ বেঙ্গলের, আর নর্থ বেঙ্গল হচ্ছে আপনার ওয়াইড স্প্রেড।
গোটা দক্ষিণবঙ্গ। রাইট। আর যে দাপটটা চলছে সেটা কালকে পর্যন্ত যেতে পারে।
কোস্টাল এরিয়াতে কোনো রেড অ্যালার্ট দিয়েছে?
তাপ প্রবাহ, তাপ আপনার তো টেম্পারেচার মনে হয় পাঁচ ডিগ্রির থেকে বেশি কমে গেছে মনে হয়।
যে দাপট যে না যে দাপটটা চলছে এই মুহূর্তে ঝড়ের, সেটা কাল পর্যন্ত চলবে,
হ্যাঁ, আজকে পর্যন্ত তো চলবে, কালকে আবার সাউথ বেঙ্গলে থাকবে না, ওটা আপনার নর্থ বেঙ্গলে চলে যাবে।
থাকবে না।
নর্থ বেঙ্গলে অলরেডি চলে গেছে, মানে এফেক্টটা আজও আমাদের এখানে আছে।
কালকে পরিষ্কার।
কলকাতার জন্য কি করবেন?
কলকাতার জন্য তো বললাম, আমি যে বললাম যে আমি যে
কলকাতার জন্য আসতে
কোস্টাল এরিয়াতে কোনো রেড অ্যালার্ট আছে?
কোস্টাল অ্যালার্ট এরিয়াতে,
রেটটা নিয়ে বলুন।
কোস্টাল অ্যালার্টে আপনার পোর্ট ওয়ার্নিং একটা আছে, আজকেও আছে, পোর্ট ওয়ার্নিংটা দেওয়া হয়েছে আজকে। না, ওটা আপনি এক কাজ করবেন, আপনার আপনি এর কাছে যাবেন না, আমাদের যে ডক্টর বিশ্বাস আছেন ওর কাছে যেতে পারেন, বা ডাব্লিউএসএ যেতে পারে ওয়েদার সেকশনে। কলকাতায় যাই বললাম, কলকাতাতে আপনার কলকাতাতে আজকে আপনার হেভি টু ভেরি হেভি রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে, এবং স্ট্রং উইন্ড চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, সেটাও সতর্কবার্তা দেওয়া আছে কলকাতায়।
কাল থেকে পরিষ্কার আকাশ থাকবে স্যার।
কলকাতায় কালকে নেই, কালকে নেই,
কালকে বিকেলের পর থেকে মোটামুটি পুরোটা পরিষ্কার হয়ে যাবে।
কালকে কালকে হ্যাঁ কালকে থাকবে আপনার, পরিষ্কার থাকবে আর কি।
আমরা বলতে পারি কাল থেকে কলকাতা পরিষ্কার আকাশ।
হ্যাঁ, থাকার সম্ভাবনা আছে।
চার তারিখে
না না শুনুন, প্রকৃতি তার নিজের মতো চলবে, কবে কোথায় কে ভোট হচ্ছে না হচ্ছে, প্রকৃতি হু প্রকৃতি কাকে বদার করবে ভাই।
স্যার, কলকাতায় বৃষ্টিপাতের কতটা বৃষ্টিপাত হয়েছে?
কলকাতায় কতটা বৃষ্টিপাত হয়েছে, হ্যাঁ দাঁড়ান সেটা আপনাকে আমি জানাতে পারি, আমার কাছে একটা লিস্ট আছে।
কলকাতা হচ্ছে ওয়ান থার্টি
কলকাতাতে আমাদের এই আলিপুরেই বেশ ভালো বৃষ্টি হয়েছে তো। Just one fifty three না কলকাতায়? হ্যাঁ কলকাতা তো, হ্যাঁ মানে ফিফটিন সেন্টি। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, আমার কাছে আছে, দেখাচ্ছি। এই তো এনার সব, আপনি কোত্থেকে পেলেন এসব? আচ্ছা আপনাদের মিডিয়াতে দিয়েছিল তো মনে হয়, মিডিয়াতে তো এটা শেয়ার করেছিল রেনফলটা, আপনারা দেখুন, আমার মনে হয় মিডিয়াতে শেয়ার করেছিল। এক মিনিট দাঁড়ান।
কলকাতাতে one sixty eight point one.
হ্যাঁ দিয়েছে না, হ্যাঁ
না, ওটা নয়, ইয়েতে দিচ্ছে one sixty eight point one.
দাঁড়ান, এখানে আসলে ইন্টারনেট। হ্যাঁ বলুন।
বর্ষার কথা যেটা উনি বললেন, বর্ষা তো আপনার এই সাইক্লোনটা আসার আগেই আন্দামানে প্রবেশ করেছিল।
হুম হ্যাঁ আন্দামানে তো অলরেডি প্রবেশ করেছে।
ওখানের কন্ডিশনটা কি? ওখানে কি পুরোপুরি?
আন্দামানে তো আজ, আন্দামানে তো আপনার কথা হচ্ছে লাইনটা তো অনেকটাই এগিয়েছে এবং কথা হচ্ছে আগামী দুদিনের মধ্যে আপনার আরেকটু ওই জায়গাটা এগোবে এবং অ্যারাবিয়ান সিতেও মনসুন আরেকটু আরেকটু এগিয়ে আসবে আর কি। এবং কেরালাতে let us see, আমার মনে হয় এক তারিখের মধ্যে হয়তো কেরালাতে হয়তো অনসেট করে যাবে। হুম ঠিক আছে, ওকে।
অভিজিৎ, ওখান দিয়ে টেনে নাও।